হ্যালো বন্ধুরা, তো চলে আসলাম। আগের দিন তো দেখে নিয়েছিলা যে হচ্ছে আমরা গেছিলাম শান্তিপুর। তো এইবার আমি প্রথম কোনোদিন রাস দেখি নাই, এর জন্যে আমরা চলে গেছিলাম যাই রাস দেখার জন্য রেডিমেডি হয়ে বেরিয়ে গেলাম। আর আমি তো দেখে অবাক যে এত সুন্দর হয়। আমার এই জায়গার দুর্গাপুজোর থেকেও এত সুন্দর, মানে কিছু বলার নাই। আর এত লাইটিং, এত বড় বড় প্যান্ডেল, আমার তো খুবই খুবই ভালো লাগছিল। তো চারিদিকটা দেখতেছিলাম আর ওরা জেনে জেনে নিয়ে যাচ্ছিলো সেই জায়গায় সেই জায়গায় আমরা যাচ্ছিলাম, যেহেতু আমরা কিছুই চিনি না। তাই এই যে, আর ভেতরে মানে ভেতরের ডিজাইনগুলো এত এত সুন্দর ছিল, মানে কিছু বলার নাই, অসাধারণ। তো প্রত্যেকটা জায়গায় খুব সুন্দর সুন্দর প্যান্ডেল হয়েছিল। তারপর ওরা আমারে ঘুরাই ঘুরাই দেখাচ্ছিল। আর যেই জায়গায় যাচ্ছিলাম মানে এত ভিড়, মানে বলার জন্য নাই, কত যে ভিড়, আর ঠেলাঠেলি করে দেখতে হয়েছে। আর যেহেতু ও দূরে, এর জন্যেই আমার এই জায়গা হলে মনে হয় আমি লাইনও দিতাম না, কিন্তু ওই জায়গাটা দূরে যেহেতু এত সুন্দর সুন্দর প্যান্ডেল ছিল, তার জন্যে অনেক জায়গায় লাইন দিয়ে দিয়েও দেখেছি। আর যেহেতু প্রচুর প্রচুর ঠাকুর ওই জায়গা, সব তো আর তোলা যায় না, কিছু কিছু তুলেছি আর কিছু কিছু আছে। তাই এই জায়গাটা দেখো বেশ সুন্দর, ঠাকুরগুলো বেশ সুন্দর লাগছে। তারপর কেরালার বাজনা দেখে আমরা বেরিয়ে চলে গেলাম এই জায়গাটা। এই জায়গাটা প্যান্ডেলটা আমার সব থেকে ভালো লাগেছিলো বেশি। তো খুবই খুবই সুন্দর হয়েছিল এই প্যান্ডেলটা। তো পুরো প্যান্ডেলটা দেখাচ্ছি, চলো। তো এই জায়গাটা দেখো এত এত সুন্দর লাগতেছিল পুরো প্যান্ডেলটা, পুরো সবুজ দিয়ে, সবুজ লাইটিং এবং সবুজের সব কিছু দিয়ে মানে হেভি লাগতেছিল দেখতে। তারপর আমরা ভিতরে চলে এলাম, যাই পুরোটা ঘুরে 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 দেখলাম। আর ওই জায়গাটা চা ছাঁকনি দিয়ে ছোট ছোট করে এই বানাইছিল, যেহেতু আমরা দেখতেছিলাম ওইটা ভিডিও করতে পারি নাই, ভুলে গেছিলাম তার জন্য। তারপর চলে গেলাম আমরা একটা মন্দিরে। আর ওইটা কী মন্দির ছিল আমি জানি না নামটা মতো, কিন্তু ওরা নিয়ে গেছিলো আমারে। তো মন্দিরটা যায় দেখলাম অনেকজন ওই জায়গায় যায়, মানে সারাদিন রান্নাবান্না হয়, খাওয়া দাওয়া হয়, তো বসে অনেকজনই ওই জায়গায় রাস দেখতে যাচ্ছিলো। তো পরে করছি, চলো আরও দেখাচ্ছি। তারপর দেখো এই জায়গাটাও বড় বড় প্যান্ডেল হয়েছিল, সব জায়গায় বেশ বড় বড় প্যান্ডেলই হয়েছিল। তারপর আমরা সোজা চলে গেলাম একটু ওই আমি নাম জানি না, বলছিল স্টেশন, মানে শান্তিপুর স্টেশনের ওইদিকে। তারপর এই প্যান্ডেলটাও ভালো লাগলো। তারপর দেখে টেখে সোজা বেরিয়ে চলে আসলাম এই দিকটায়। আর যেহেতু জামাইবাবুর সাথে ছিল, এর জন্য আমাদের আরও বেশি করে দেখা হয়েছিল রাত ভরে, যেহেতু অনেকক্ষণ দেখা হচ্ছিলো, অনেক জায়গায় নিয়ে যাচ্ছিলো, আর একা একা তো আমরা যেতে পারতাম না, তার জন্য। তারপর চলে আসলাম লাস্টে এদিকটায়। এই দিকটায় এসে আরও সুন্দর সুন্দর প্যান্ডেল হয়েছিল। তো দেখতে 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 চলেই আসতেছি, মানে এত দেখতেছি, মানে এত ভালো লাগতেছে কিছু বলার নাই। তারপর এই জায়গাটাও দেখলাম, এই জায়গাটা এত ভিড়, লাইন দিয়ে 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 অনেক কষ্ট করে দেখা হয়েছে। তারপর এই জায়গাটা এত মজা হচ্ছিলো, মনে হচ্ছিলো নাচিগা, কিন্তু যেহেতু আমার এই জায়গা না, তাই আর কিছু করার নাই। তো তারপর চলে আসলাম, বাই বাই, পরের ভিডিওতে আবার আসছি।